দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদোর হেয়ার কাট দেখে অবাক হয়েছিল তখনকার football বিশ্ব, কেননা কোনো উপলক্ষ ছাড়াই রোনালদো তার মাথায় জেড আকৃতি ফুটিয়ে তুলেছিলেন। অনেকে এই জেড শেপকে সেভেন অর্থাৎ তার জার্সি নাম্বার বলে আখ্যায়িত করেছিলেন, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রোনালদো নিজের জার্সি নাম্বার লিখে তখনকার হেয়ার কাট আসলে করেননি, ভেতরে লুকিয়ে রেখেছিলেন এক বিশেষ গল্প, যে গল্পটা বারবার মিডিয়াতে হাইপ তুলেছিল, আরও একবার তুলল দু হাজার পঁচিশে এসে। দশ বছর আগের ঘটনা অনুপ্রেরণা যোগাবে এখনও। রোনালদো যে কতটা মানবিক সেটিও এই গল্পের কল্যাণে আরও একবার প্রকাশ পেতে যাচ্ছে। কারি কারি টাকা থাকলেই বড় মানুষ হওয়া যায় না, ভালো মনও লাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় টাকা থাকলে তার দান করার ইচ্ছা থাকে না, আর দান করার ইচ্ছা থাকলে তার টাকা থাকে না। তবে সিআর সেভেনের দুটোই আছে, যার জন্য বিভিন্ন সময় তিনি আলোচনায় উঠে এসেছেন। যেমন এই ঘটনাটিই শুনুন। দশ বছর আগে এরিক অর্টিজ নামে এক শিশু বিরল রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। তার চিকিৎসার জন্য দরকার ছিল তেরাশি হাজার মার্কিন ডলার। তখনকার হিসেবে বাংলা মুদ্রায় যা ছিল চৌষট্টি লাখেরও বেশি। দশ বছর আগেরকার এই ঘটনায় রোনালদো যেভাবে পাশে দাঁড়িয়েছিলেন তা ছিল এক কথায় অসাধারণ। শিশুটির বাবা মা কল্পনাও করতে পারেনি ঠিক কিভাবে এত টাকা জোগাড় করবেন। দুশ্চিন্তায় যখন পুরো পরিবার মগ্ন, তখন স্রষ্টার দয়ায় উপায় খুঁজে বের করল আক্রান্ত শিশুর বাবা মা। তারা ভাবল রোনালদোর জার্সি ও কিছু কিট তারা নিলামে তুলবে, এজন্য সিআর সেভেনের কাছে জার্সি চাইল। এরপর যা ঘটল তা রীতিমতো অবিশ্বাস্য। ওই যে কথায় আছে না, স্রষ্টা যখন দেন তখন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে দেন। শিশুটির বাবা মা চাইলেন জার্সি নিলামে তুলে চিকিৎসার খরচ চালাবেন বলে, কিন্তু রোনালদো শুধু জার্সি বা কিটসই দেননি, গোটা তিরাশি হাজার ডলারই দিয়েছেন চিকিৎসার খরচ হিসেবে। আক্রান্ত শিশুটিকে সুস্থ করতে যত টাকা তথা ডলার দরকার ছিল তার সবটাই রোনালদো বহন করলেন। আর এতে বাবা মা খুশিতে আত্মহারা, যেন মেঘনা চাইতেই জল। খুশি হওয়াটাই স্বাভাবিক। টাকা জোগাড় করে চিকিৎসা খরচ বহন করাই যেখানে দায় হয়ে পড়েছিল, সেখানে রোনালদো থেকে উপহার পাওয়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা খরচের পুরো টাকাটাই তারা পেয়ে যান। এত এত ভালোবাসা সম্মান পেয়ে অভিভূত শিশুটির বাবা মা। তবে গল্প এখানেই শেষ নয়। অর্টিজ নামক দশ মাস বয়সী ওই শিশুর যে বিরল রোগ ধরা পড়ে তার জন্য অস্ত্রোপচার করতে হয়। আর অস্ত্রোপচার করতে গিয়ে অর্টিজের চেহারা তথা মুখমণ্ডলে জেড আকৃতির ছাপ পড়ে যায়। আর সেটি দেখে অর্টিজের প্রতি সম্মান জানাতে রোনালদো বেছে নেন অভিনব কৌশল। বিশ্বকাপের মঞ্চে নিজের হেয়ার স্টাইল করেন অর্টিজের চেহারার ছাপের মতো।
যদিও শুরুর দিকে এই ঘটনা কেউ জানত না, তাই রোনালদোকে নিয়ে অনেকে মজা করত। এতে অবশ্য সিআর সেভেনের কিছুই আসে যায়নি, তবে বড় উপকার হয়েছিল অর্টিজের, যিনি বড় বিপদে পড়েছিলেন বিরল রোগ কর্টিক্যাল ডিসপ্লাসিয়ায় আক্রান্ত হয়ে। তিরাশি হাজার ডলারের বিনিময়ে সেই রোগ সারিয়ে তুলে পুরো অর্থ দান করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। ধন্যবাদ Cristiano Ronaldo. Team sports news desk.